উনিশ নভেম্বর মঙ্গলবার ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একশো সাততম জন্মবার্ষিকী ত্রিপুরা রাজ্যের প্রত্যেক জেলাতে যথাযোগ্য মর্যাদার সহিত পালিত হচ্ছে ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী আজকের দিনটি প্রদেশ কংগ্রেস যথাযথ মর্যাদার সঙ্গে পালন করে আজ সকালে কংগ্রেস ভবনে জাতীয় পতাকা উত্তোলন করেন প্রাক্তন অধ্যক্ষ জ্যোতির্ময় নাথ দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা পাশাপাশি অন্যান্য শাখা সংগঠনের পতাকা উত্তোলন করা হয় প্রিয়দর্শিনীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব অজিত তোরা উপস্থিত প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বক্তব্য রাখতে গিয়ে বলেন ইন্দিরা গান্ধী ছিলেন বিশ্বনেত্রী যাকে লৌহ মানবী রূপে সমগ্র পৃথিবীর মানুষ জানতেন ভারতবর্ষকে সুরামের সঙ্গে শ্রেষ্ঠ আসনে প্রতিষ্ঠিত করেছিলেন তিনি ছিলেন সংহতির মূর্ত প্রতীক ইন্দিরা গান্ধীর আত্মবলিদান আজও দেশবাসী স্মরণে রেখেছে ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সারা রাজ্যে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার লক্ষ্যে প্রতিটি প্রধান কার্যালয়সহ জেলা অফিস ব্লক অফিসগুলিতে আজ পতাকা উত্তোলন ইন্দিরাজির প্রতিকৃতিতে মাল্যদান এবং দরিদ্র নারায়ণ সেবা এই কর্মসূচি বিভিন্ন জেলায় ব্লকে অনুষ্ঠিত হবে প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে পতাকা উত্তোলন এবং ওনার প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা গান্ধীঘাটে ইন্দিরা শহীদ বেদিতে আমরা পুষ্পার্গ অর্পণ করব ইন্দিরাজি ছিলেন বিশ্বনেত্রী যাকে লৌহ মানবী রূপে সারা পৃথিবীর মানুষ জানতেন ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীরূপে উনি দেশকে নেতৃত্ব দিয়েছেন সমগ্র বিশ্বে ভারতবর্ষকে সুনামের সঙ্গে উনি শ্রেষ্ঠ আসনে প্রতিষ্ঠিত করেছেন ইন্দিরাজি ছিলেন সংহতির মূর্ত প্রতীক ওনার আত্মবলিদান আজও দেশবাসী স্মরণে রেখেছে দেশের সংহতির জন্য জীবনদান করে এই দেশের অখণ্ডতা এই দেশের মধ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যে দিশা উনি দেখিয়েছেন আজও ভারতবর্ষের জাতীয় কংগ্রেস সেই দিশায় পরিচালিত হচ্ছে গত একত্রিশে অক্টোবর ওনার মৃত্যু দিবস আমরা উদযাপন করে ত্রিপুরা রাজ্যের বুকে বিভেদতা এবং বিচ্ছিন্নতার যে সুশুড়ি নানাভাবে চক্রান্ত করে জাতি এবং ধর্মের যে বিভেদ তৈরি করার একটা অপচেষ্টা এটাকে রুখে দেওয়ার জন্য জনগণকে সতর্ক করার জন্য জাগ্রত করার জন্য প্রদেশ কংগ্রেস সংহতি পদযাত্রা শুরু করেছে এই সংহতি পদযাত্রার আজকে সমস্ত জেলায় জেলায় এটা সমাপন কর্মসূচি হবে আমাদের সদর জেলাতেও আজ বিকেল পাঁচটায় কর্মসূচি হচ্ছে এই কর্মসূচির মাধ্যমে আমরা সারা রাজ্যে মানুষের যে সাড়া পেয়েছি এবং সংহতির পক্ষে মানুষ যেভাবে বেরিয়ে এসছে ইন্দিরাজির এই ভারতবর্ষের প্রতি তার যে অবদান দেশের নেতৃত্বদানে যে সমস্ত ভূমিকা উনি পালন করে গেছেন আজও দেশের মানুষের কাছে ইন্দিরাজি প্রাসঙ্গিক আজকে প্রদেশ কংগ্রেস শ্রদ্ধাবনীত চিত্তে ইন্দিরাজির প্রতি আমরা আমাদের এই শ্রদ্ধা নিবেদন করছি এই কর্মসূচিতে আমাদের সমস্ত সিনিয়র লিডাররা এসছেন আমাদের দলের বিধায়করা এসছেন আমাদের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা মিলে একযুগে এই কর্ম দিনটিকে আমরা উদযাপন করছি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমি রাজ্যবাসিক এবং আমাদের সমস্ত আপামর কংগ্রেস দলীয় কর্মী সমর্থকদের প্রতি আমি অভিনন্দন জানি